বর্ষা আসতেই রাজ্যে ডেঙ্গির প্রকোপ। মানুষকে সচেতন করতে তাই আরামবাগ পৌরসভার উদ্যোগে ডেঙ্গু বিজয় অভিযান। ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে অনুষ্ঠিত হলো ডেঙ্গু সচেতনতা অভিযান। আরামবাগ পৌরসভার উদ্যোগে এদিন একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সাধারণ মানুষ। এদিন মূলত ডেঙ্গু রোগ প্রতিরোধের উপায় সংক্রান্ত বার্তা দেওয়া হয়। পাশাপাশি বাড়ির আশেপাশে জমা জল পরিষ্কার করার নির্দেশ দেন পৌরসভা।
আজকের মূলত বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনতা বৃদ্ধি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়, তাদের নির্দেশে আমরা সমস্ত আরামবাগ পৌরসভা, গোটা আরামবাগবাসীর কাছে আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আজকে র্যালি শুরু করছি। আমরা র্যালিটা শুরু হচ্ছে আরামবাগ পৌরসভা থেকে, আমরা পুরাতন সবজি বাজার হয়ে গৌরহাটির মোড় হয়ে যতটা যা যাওয়া যায় বাসস্ট্যান্ড পর্যন্ত চলে যাব। এবং এই র্যালির একটাই উদ্দেশ্য মানুষকে সচেতন করা, কেননা যে হারে ডেঙ্গু বাড়ছে, যে হারে জল জমা হয়ে থাকছে, আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। এবং এই ডেঙ্গুটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের আজকে কিন্তু সমস্যা নয়, এই ডেঙ্গুটা এখন ভারতবর্ষের অনেক রাজ্যে ছড়িয়ে গেছে এবং ব্যাপক হারে। কিন্তু আমরা এখনও পর্যন্ত আরামবাগ মিউনিসিপ্যালিটিতে একটাও ডেঙ্গুর কেস নেই। এটার জন্য আমরা সমস্ত আরামবাগবাসীকে ধন্যবাদ জানাই, তাদের এই সচেতন তারা যে হয়েছেন, এবং আরও যাতে সচেতনতা বৃদ্ধি পায়, যারা কোনোভাবে না জল জমিয়ে রাখেন বা জ্বর একদিনের বেশি হলে গা বমি থাকলে তারা যেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেন, কোনোভাবেই নেগলেক্ট না করেন। এই সচেতনতা বৃদ্ধির জন্য আরামবাগ মিউনিসিপ্যালিটি, আমাদের সমস্ত কাউন্সিলররা, আমাদের চেয়ারম্যান সাহেবেরও আসার কথা ছিল, কিন্তু ওনার শারীরিক অসুস্থতার জন্য উনি আসতে পারলেন না, আজকে জ্বর হয়েছে ওনার। তো আমরা সবাই মিলে বেরিয়ে একটা র্যালি করছি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।